এই এনি আয় কি দেখতেছিস? ওই দশ নম্বর ডালটা নিয়ে আয়। শুধু আয় দাঁড়ায় থাকবে, কোনো কাজ করার মুরদ নেই। গাড়িটা খুলেছি সকালবেলায়, এতক্ষণ ঠিক হয়ে যাওয়ার কথা, কোনো কাজ করবে না, খালি গত দেখাতে আসবে গ্যারেজে। হ্যাঁ কি কথা?
কষি উস্তাদ, ঈদের তো আর দুই দিন আছে, আপনি তো আমার বেতনও দেননি, কেনাকাটা করতে হবে না ঈদের?
জ্ঞান জ্ঞান না করে অন্তত আট নম্বর ডালটা নিয়ে আয় যা।
যাচ্ছি।
খালি বেতন দাও বেতন দাও, কাজ করার একটু মুরদ নেই, খালি কানের গোড়ার সময় বেতন দাও বেতন দাও করতেই থাকবে।
উস্তাদ আর একটা কথা কব।
আবার কি কথা ক?
উস্তাদ আমার মা কয়েছে ঈদে একটা ভালো দেখে শাড়ি কিনে দিতি আর সিমাই চিনি কিনে দিতি, তাই এবার ঈদে একটু বেতন বেশি করে দিয়ে নেন।
তোর বেতন বেশি করে দেবো মানে? তোর বেতন বেশি নেওয়ার মতন কাজ করিস? হ্যাঁ, একটা যন্ত্রপাতি ঠিক করে চিনিস না তুই, তোর বেতন বাড়াই দেবো আমি। কানের গোড়ায় জ্ঞান জ্ঞান করলি কান মানে একদম লাল করে দিবানে। জ্ঞান জ্ঞান না করে গাড়িটা মোজ ব্যস্ত।
উস্তাদ অন্তত একটা হাজার টাকা বেশি দিয়ে নেন।
তোমার কান মানে একদম গরম করে দিবানে, বারবার টাকা টাকা করতেছিস, কাজ কর মন দিয়ে। একটু কাজ করার কোনো গুণ নাই, খালি টাকা টাকা করেই যাচ্ছে।
এ পিচ্ছি, এদিকে আয়।
আসতেছি।
তোর উস্তাদ কই?
উস্তাদ আয়রনের গেছে কিছু মাল নেসতি।
ও আচ্ছা, আসলে গাড়িটা একটু সমস্যা হয়েছে, এখন গাড়িটা ঠিক করার দরকার ছিল, তাহলে কি করা যায় এখন?
উস্তাদ গেছে আয়রনের মাল আনতি, কি আছে আমার এখন?
ওই পিছনে চাকার ভিতরে কটকট করতেছে, মনে হয় ব্যারিংটা ভেঙে গেছে। ওই ব্যারিংটা পাল্টাতে হবে আর মোবিলটা ডাউন দিতে হবে।
এই কাজ করতে উস্তাদ লাগে নাকি? আমি দেখে দিচ্ছি।
আমি তোর উস্তাদের দিয়ে ছাড়া কাজ করাই না, তুই তো ভালো করেই জানিস। তাহলে তোর উস্তাদ আসুক, আসলে তারপরে কাজ করাবানে।
আরে উস্তাদ আসবো সন্ধ্যেবেলায়, তার ভিতরে আমি করে দিচ্ছি।
আরে না, তোর লাগাতে হবে না, তোর উস্তাদ আসুক তারপরে এসে লাগাবে না।
ভাই একটা কথা করছি, একটা মোবিল ডাউন দিতি আর একটা ব্যারিং পাল্টাতে উস্তাদ তো দেড় হাজার টাকা নেবে না, তার থেকে আমার কাছে দেন, মোবিল আছে আর একটা ব্যারিং আছে, আমি লাগাই দিচ্ছি, পাঁচ ছয়শো দিলেই আমার হবে না।
তা ওই জিনিস দুটো ভালো আছে তো? আমার যেন পরে আবার আসা লাগে না, আসলে কিন্তু তোর খবর করে দিবানে।
আরে ভাই চিন্তা করা লাগবে না, অরিজিনাল মাল আমি দিচ্ছি না, নি চিন্তায় থাকেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো করে লাগাস কিন্তু, আমি আসতেছি ওই পাশ থেকে।
এই কাজ তাড়াতাড়ি কর, সর সর সর, গাড়িটা আজকে সন্ধ্যের ভিতরে ডেলিভারি দিয়ে লাগবে, সর সর। এই গাড়ির মালগুলো নিয়ে আয়, ব্যস্ত, যা তাড়াতাড়ি নিয়ে আয়।
কোন দিন আসবো?
এই পিছনের চাকার মাল নিয়ে আয়, ব্যস্ত, তাড়াতাড়ি যা, চাকা নিয়ে আয়, ব্যারিং নিয়ে আয়। কইছি জিনিসপাতিগুলো একটু মুছে রাখতি, মুছেও রাখিনি, যেরকম তা সেরকম থিয়ে দিয়েছে আমার জন্য। এ কি করতেছিস রে, একটু ব্যস্ত নিয়ে আয়।
এই শালা বাড়িতে গন্ডগোল বাঁধায় আমার উপরে এসে রাগ মিটাই, কাজ তো একটু করে না, সব কাজ আমি করি, আবার কয় আমি নাকি বসে থাকি। পাঁচশো টাকা বেশি চালি ওর বাগে নাকি কম পড়ে যাবে না। হ্যাঁ
এই এত সময় লাগে? ওই পিছনে চাকার ব্যারিংটা নিয়ে আয়।
এই গাড় মেরেছে, ব্যারিং তো ওইটাই লাগাই দিছি, যাই কই পাচ্ছি নে।
কি হয়েছে রে?
উস্তাদ, পিছনে চাকার ব্যারিং তো পাচ্ছি নে।
বেয়ারিং পাচ্ছিস না? ব্যারিং কোনে গেছে?
জানি, আমি জানি নাই।
এই তুই জানিস না তো কিটা জানে? তুই তো সারাদিন গ্যারেজের ভিতরে থাকিস, তোর কাছে দিলাম মালটা, মালটা কোনে গেছে?
আমি তো ঠিক জায়গায় রাখলাম, এখন না পারলে কি আমার দোষ?
এই তোর দোষ না তো কার দোষ? রাখিসিস তুই, এখন পাচ্ছিস না খুঁজে, তাহলে তোর দোষ না তো আমার দোষ?
আপনি এভাবে করছেন কেতি, যেভাবে করছেন মনে হচ্ছে আমি বেঁচে খাইছি। আমি কি চোর?
এই তোর আমি কইছি তুই চোর, আগ বাড়ায় কথা করছিস, তোর কান মান একদম গরম করে দিবান শালার বিয়াদব কনকের।
দোকানে এসে আপনি আর যেভাবে ঝাড়ি দেন তা মনে হয় আপনি আর বিশ হাজার টাকা করে বেতন দেন।
এই বদমাইশ, মুখ চালাচ্ছিস তুই, তোর কান মান একদম লাল করে ফেলা দিবানে। বেশি কথা শিখেছিস তাই না? তোর আমি বেতন না তো কিরা বেতন দে তোর?
তা আপনি আমার উল্টো পাল্টা ঝাড়ি দেন কেতে? হ্যাঁ?
জাড়ি দেবো না তো কি করবো তোর? ঠিক মতো কাজ করিস তুই। এ যা মুকুলার দোকানে যায়, ছয় হাজার চার নম্বর একটা ব্যারিং নিয়ে যা, ব্যস্ত যা।
না আমি করেন না, আপনি করেন।
তোর মুখ জুবান বেশি চালানো শিখে গেছিস, একবারে বাদ দিয়ে দিবা না কাজের তে। আমার পরে সে রাগ দেখাচ্ছে, কত বড় ক্ষমতা, কান সমস্যা লাল করে দেওয়ার দরকার ছিল।
আজকে ওদের খবর আছে। এই সে চুল চুলেটা কই রে? আজকে ওর একদিন কি আমার একদিন। আজকে কাজ কাম করে সব উল্টো পাল্টা।
কি হয়েছে ভাই, চিল্লেছেন কেন?
কি হয়েছে আপনি একটু এদিকে আসেন।
কি হয়েছে কন?
আপনার সে ছোটটা কই?
ওর একটু দোকানে পাঠাইছি, কি হয়েছে ভাই?
কি হয়েছে মানে, আমার গাড়ির ব্যারিং নষ্ট হয়ে গেছে পিছনের চাকার, আর মোবিল ডাউন দিতে হবে। আমি গাড়ি নাইছি গ্যারেজে, ও মস্তানি করে কচ্ছে কি যে আমি লাগাই দিচ্ছি। আমি বললাম না, আমি তোর কাছ থেকে লাগাবো না, তোর মালিক আসুক তার কাছ থেকে লাগাবো না। ও মস্তানি করে লাগাই দিয়েছে, এখন আবার তাই নষ্ট হয়ে গেছে।
ও বেয়ারিং লাগাইতেছে মানে? বেয়ারিং পাইছে কোনে ও?
ব্যারিং কোনে পাইছে সে তো আমি জানি না। আমারে কলে কি যে আমার কাছে একটা ব্যারিং আছে আর একটা মোবিলও আছে, আমি লাগাই দিচ্ছি, আপনি আমার পাঁচ ছয়শো টাকা দিয়ে নেন। তাই আমি কলাম কি যে ভালো করে তাহলে লাগাই দিতি।
ও বেয়ারিং লাগাইতেছে, বেয়ারিং কোন জায়গায় পাইছো?
এই গাড় মেরেছে, এখানে কি করতেছে?
এই এদিকে আয়, এই গাড়ির বেয়ারিং লাগাইতেছে কিটা?
আমি লাগাই দিছি,
বেয়ারিং কোন জায়গায় পাইছিস?
ওই মুকুল ভাইয়ের গ্যারেজ থেকে এসে লাগাইছি।
পাঁচশো টাকা একটা বেয়ারিং, এক লিটার মোবিল, কোন মুকুল পাইছে? চল দিন আমার সাথে দেখি।
এই তুই মুকুল ভাই দোকানে কখন গেলি? তুই যে তোর ওই গ্যারেজের ভিতর থেকে বের করে এসে দিলি।
এ মিথ্যে কথা বলছেন কেন? আপনার সামনে তো আমি মুকুল ভাইয়ের গ্যারেজ থেকে আসলাম।
কানে এক চড় মেরে দিবানে, আমি মিথ্যে কথা করছি।
সত্যি কথা কা, মাল কি তুই ওই গাড়িতে এই গাড়িতে লাগাই দিছিস? সত্যি কথা কা কিন্তু।
হ্যাঁ ভাই,
হ্যাঁ মারতেছিস তুই, এইবারে তোর কিন্তু কান মুখ গরম করে দিবান একদম। তুই আমার কাছে না শুনে ওই গাড়ির মালে গাড়িতে লাগালি কেন? হ্যাঁ
আপনার আমি কতবার কলাম মা ফোন দিচ্ছে, ঈদের আর দুই দিন আছে, সিমাই চিনি কিনে নিয়ে যাতি আর সুন্দর দেখে একটা শাড়ি কিনে নিয়ে যাতি, আর আপনার কাছে টাকা চাইলে তো আপনি ঝাড়ি দিয়েছেন গরম দিয়েছেন, তা আমি কি করব?
কি করবি মানে? এই জন্য তুই দোকানে চুরি করবি? আজকের পরে তো এই দোকানে তো যেন চেহারা না দেখি একদম।
এ ভাই, ও ছোট মানুষ, ওরে গরম দিয়েন না, আপনার গ্যারেজেই তো কাজ করে। বছরে একটা ঈদের সময় অন্তত ওরে পাঁচ সাতশো টাকা বেশি তো দিতেই পারেন, এটা তো আপনার দায়িত্ব। তারপরেও আমি যতদূর জানি ওর বাপ নেই, ও এইটুকুনি একটা মানুষ আপনার গ্যারেজে কাজ করে একটা সংসার চালাচ্ছে।
সেই হিসেবে আপনার তো উচিত ওর অন্তত ঈদের সময় কেনাকাটা করে দিয়া, ওর বাড়ি একটু বাজার করে দিয়া। আপনি তা না করে উল্টো ওরে গরম দিচ্ছেন। আজকে আপনি যদি পাঁচশোটা টাকা ওরে দিতেন তাহলে কি আজকেও চুরি করতো? ভাইয়া তুমি এই যে এক হাজার টাকা রাখো, তোমার মার জন্য একটা শাড়ি কিনে নিয়ে যায় এনে। ভাই আপনি তাহলে গাড়িটা ঠিক করে রাখেন, আমি একটু পরে এসে নিয়ে যাবানে।
আচ্ছা ঠিক আছে। আরে পাঙ্কু, তাহলে তুই এক কাজ কর, এই কাজ কাম শেষ করে একটু গুছাই নে, আমার সাথে বাজারে চল, তো যা যা লাগে আমি কিনে দিবানে, ঠিক আছে? যা, আর এই গাড়ির যন্ত্রপাতিটা একটু দিয়ে যা আগে।